হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের যাদের আমার মতো এমন দুষ্টু দুষ্টু কিটি আছে, তাদের আসলে মন খারাপ হওয়ার বা মন ভালো না থাকার কোনো কারণ নাই। তো আপনারা যারা টুকুস প্রেমী এবং জানতে চান যে আপু টুকুস সারাদিন কি কি করে, কিভাবে ওর সময় কাটে, তো এই ধরুন রাত থেকেই শুরু করলাম। এই যে রাতের ভিডিও, এটা রাতে যখনই সে হচ্ছে রুমে থাকে তখনই হচ্ছে বাইরে থেকে রাতে পোকা আসে লাইটের কাছে, বিভিন্ন ফড়িং, প্রজাপতি, টিকটিকি এগুলো ধরার জন্য সে আকাশ পাতাল করে। একবার আলমারির মাথায় ওঠে, একবার খাটের মাথায় ওঠে, মানে ঘরে যা যা আছে তার মাথায় ওঠা যায়, ও হচ্ছে সেগুলোর মাথায় উঠে উঠে উড়াধুরা লাফ দেয়। লাফ দিয়ে তারপর সেই পোকাদেরকে ধরে, ধরে তারপর মুচমুচ করে খেয়ে ফেলে। সে আপনি ওকে মুরগি, গরু, ছাগল, ভেড়া যার মাংসই দেন না কেন, ওর হচ্ছে ওই পোকা খেতে খুব ভালো লাগে। বা টিকটিকি ধরলে সে খায় না, টিকটিকির লেজটা ছিঁড়ে সে অনেকক্ষণ খেলা করে, ইঁদুর ধরে ধরে অনেকক্ষণ খেলা করে, খেলা করে ফেলে দেয়। তারপর ধরেন সকাল হয়ে গেল। তো সকালে সে এই যে খাওয়া দাওয়ার পর সে অনেকক্ষণ ঘুমায়, মানে আমার কাছে আমার বেডে সে ঘুমোবে, কারণ আমি তখন হচ্ছে আপনাদের কমেন্টে রিপ্লাই টিপ্লাই দিই বসে বসে। তো তখন ও সে আমার পাশে বসে এবং আমার সাথে খেলা করতে চায়। আমি একটু খেলা করি, আবার তার সাথে সময় কাটাই, আবার আমার কাজ করি, আর সে এরকম খেলে। তো সে ওই যে আমার মনে করেন চুলের রাবার টাবার কোনো একটা কিছু পেলেই সেটা নিয়ে প্রচুর খেলাধুলা করতে পারে। এভাবে করে সে সময় কাটায় ফেলে সকালের সময়টা। তারপর সে বাইরে চলে যায়। বাইরে গিয়ে, বাইরে বলতে আমাদের বাড়ির মধ্যেই আর কি, সে বাইরে বলতে অনেক অনেক বেশি বাইরে কখনোই সে যায় না। সে বাড়ির মধ্যে সিঁড়ির মধ্যে যায়, নাহলে ছাদে যায়, না হলে গাছে উঠে, আমাদের বাসার মধ্যে যে গাছপালা আছে তো সেখানে উঠে উঠে সে পাখি টাখি শিকার করে এবং সে পাখি শিকার করায় খুবই দক্ষ। ও তো এই বিষয়ে আপনারা আবার বলবেন পাখি শিকার করে তো আপনি কিছু বলেন না। তো সে পাখি শিকার করবে, এটা শিকারী প্রাণী, এটা খুব স্বাভাবিক একটা বিষয়। তো আমি হচ্ছে পাখি ধরে নিয়ে আসলে জ্যান্ত অবস্থায় দেখলে সবসময় ছেড়ে দিই। খুব কম আছে যে ও পাখি মেরে ফেলেছে। এই যে দেখুন এখন আবার সে পাখি বাদ দিয়ে এই যে এই যে একটা মাছি, মাছিকে ধরে ফেললো, যে ধরে এখন খেয়ে ফেললো। এই যে সে কিন্তু কিছুক্ষণ আগেই চিকেন খেয়েছে সকালবেলা, কিন্তু সকালবেলা সে এই যে বিছানায় মাছি একটা দুইটা বসলে ওরকম টপাস করে ধরে খেয়ে ফেলে। এটা হচ্ছে তার আরেক ধরনের কাজ। তো এভাবে সে সময় কাটায়, সে খুব একটা বাইরে যায় না। কিন্তু তার মামুনি খুব দুষ্টু। সে এখন মানে সেও আগে যেত না, মামুনি এরকম আমার পিস লাগা ছিল, সারাক্ষণই আমার সাথে থাকতো। তো টুকুস বড় হওয়ার পর ওর মামুনি বাসায় থাকতে চায় না, সারাক্ষণই ঘুরু ঘুরু করে আর খাওয়ার সময় আর ঘুমানোর সময়। কিন্তু টুকুসের আশেপাশে ঘুমায় না, আমার রুমেও ঘুমায় না, সে অন্য রুমে ঘুমোয়। আর টুকুস আমার সাথেই লেগে থাকে সবসময়। আমার আমি যখন রান্না করি সে আমার সাথে কিচেনে যায় এবং কিচেনে গিয়ে সে কিন্তু আমার সাথে চালের ড্রামের উপর বসে থাকে, ম্যাঁ ম্যাঁ করে। আর তার যখন মন ভালো থাকে না তখন, আর মন ভালো থাকলে তখন সে ঘুরে ফিরে বেড়ায়, এদিক সেদিক করে। তো তারপর এই যে যখন আমি আবার কাপড় টাপড় গুছাই তখন সে এই যে আমার পাশে, আমি বেডের উপর যদি কাপড় টাপড় ভাঁজ করি সে আমার পাশে বসে ওই যে আলমারির সামনে বসে এরকম করে খেলাধুলা করে। ওই যে ওই যে আলমারি থেকে একটা ওই কিছু একটা কাপড় বের হয়ে গিয়েছে, সেই কাপড়টা ও নিয়ে এভাবে খেলা শুরু করে দিয়েছে। এটা হচ্ছে তার এই যে দুপুর পর্যন্ত কার্যক্রম, এসব চালাই। কার্যক্রম চালানোর পর সে দুপুরবেলা আমি গোসল করতে যাওয়ার আগে দেড়টার দিকে ওর খাবারটা মেখে দেই, তো ও হচ্ছে তখন খাবার খায়, ভাত মাছ খায় দুপুরবেলা ও। আবার কোনো কোনো সময় চিকেনও খায়, তখন ওর অনেক খিদে লেগে যায়, ও হচ্ছে অনেক সুন্দর খেয়ে নেয়, যে চিকেন টুকটুক করে খেয়ে নেয়। তারপর ভাত মাছ দিলেও সে খুব সুন্দর করে খেয়ে নেয়, চিকেন দিলে চিকেন স্টক এরকম তুমু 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 করে খাইতে থাকে। খাওয়ার পর তার ফুল পেটটা যখন ভরে যায় তখন সে বিছানায় শুয়ে টুপুস করে ঘুমিয়ে পড়ে আমার সাথে, কারণ আমিও বিছানায় শুয়ে ঘুমাই, ততক্ষণে আমার হচ্ছে খাওয়া দাওয়া নামাজ সব কিছু শেষ হয়ে যায়। তারপর ও আমার সাথে এসে আগে আগে আমার বিছানায় সুন্দর করে শুয়ে পড়ে।
এবং সে এই বিষয়ে খুবই দক্ষতার সাথে কাজ করে। আমি যতক্ষণ বেডে না আসি সে ঘুমোয় না, পরে আমি আসলে যেরকম সুন্দর করে আমার সাথে ঘুমিয়ে থাকে এইভাবে। তো ঘুমানোর পর সে আবার উঠে পড়ে বিকালবেলা। বিকালবেলা উঠে এরকম জানালায় বসে থাকে অনেকক্ষণ, তখন আমি তার সাথে গল্প টল্প করি। তারপর আমি যখন বাইরে হাঁটতে যাই সে আমার সাথে বাইরে হাঁটতে যায়। তো হাঁটতে যাওয়ার আগে আমি যখন আবার আসরের নামাজ পড়ি তখন সে সুন্দর করে এখানে বসে থাকে। আর ওই যে দেখছিল আসলে বসে ওই সাইডটাই ওর মাম্মি বসেছিল কিছুক্ষণ আগে, তো ও মাম্মিকেই দেখতেছিল। তো পরে আমি যখন ওর মাম্মিকে ডাক দিলাম, ওর মাম্মি আবার ওই সাইড দিয়ে ঘুরে বাসায় আসার চেষ্টা করছিল। তো টুক্কুলানি সেটা বুঝছে, বুঝে ও দরজার ওদিকে যাচ্ছে যে
মাম্মি আসছে সেই আনন্দে, বাট মাম্মি এসে ওর সাথে অনেক বেশি রাগ করবে। তারপর হচ্ছে এই যে মাগরিবের সময় এটা, এবং প্রতি ওয়াক্তেই সে নামাজের সময় এরকম করে। আমি নামাজে জায়নামাজটা পারলেই তার মধ্যে ঢুকে ও বসে থাকে, এটা ওর আরেকটা কাজ, ঢুকে বসে থাকে কী কারণে জানি না। পরে জায়নামাজ এলোমেলো করে দেয়, আমার অনেকবার ঠিক করতে হয়। ও যদি নামাজের সময় ঘরে থাকলো তো ভালো, আর না থাকলে যদি দেখে আমি নামাজ পড়তে বসেছি, দৌড় দিয়ে যেদিক দিয়ে পারে সেদিক দিয়ে এসে এরকম করে। তো এটা আমার অভ্যাস হয়ে গিয়েছে, যেহেতু একটা অবলা প্রাণী তো কিছু করার নাই। তারপর অনেক ক্লান্ত শ্রান্ত হয়ে সে এইভাবে আমার সাথে সুন্দর করে ঘুমিয়ে পড়ে। এরকম করেই তার দিন শুরু হয় এবং এভাবেই শেষ হয়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন টুক্কুলানি কি কি করে।